প্রচন্ড গরম, আধা ঘন্টা কাম করলে দশ বিশ মিনিট জিরান লাগে। এই আর গরম গরম পানি খাওয়া লাগে, গরম গরম পানি খাওয়া লাগে ভাই। আর গরমে টেহা যায় না, দৈনিক মুখে দশ লিটার পানি কি খেতে হয় না, কতদিন পর পর ক্লান্ত হয়ে যায়, স্যালাইনের পানি খাওয়া লাগে।
পানি তো ডেলি হ্যাঁ দশ পনেরো লিটার খাওয়া লাগে। গরম, এত গরম, প্রচণ্ড গরম, সহ্য করার মতো হেইপার শরীরে কুলে না। মানে একটু কাজ করলে রৌদে আবার হেইপার আমাকে ছাওয়ায় যাই বইতে। পয়সা পাতি তো হইয়া কাজকর্ম না করতে পয়সাও তো হেইপারে নাই আমাকে। পানি তো ডেলি হ্যাঁ দশ পনেরো লিটার খাওয়া লাগে। আল্লাহ পাক যদি একটু বৃষ্টি দিতে বা একটু বাতাস দিতে তাহলে আমরা একটু স্বস্তি পাইতাম।
এত পরিমাণ যে গরম, গরম তো মানুষের সহ্য করতে পারতে আছে না, কাজকাম করতে খুবই কষ্ট হইতে আছে। ঘন ঘন পানি খাওয়া, গলা শুকাই যায়, পানি খাওয়া লাগে, ঠিক আছে। আল্লাহ পাক যদি একটু বাতাস বা বৃষ্টি দিতে তো হয়তো মানুষের একটু শান্তি পেয়েছে, কাজকাম করতে পারতে, কষ্ট কম।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
যে পরিমাণ গরম পড়তেছে, আখের রস খেলে একটু শরীরটা চাঙ্গা হয় এবং মোটামুটি শান্তি মনে করি, যার জন্য আখের রসটা খাইলাম।
প্রচণ্ড গরম লাগে, অসম্ভব। আর যে আয় রোজগার করি আর যে সংসার বাঁচে না, বর্তমানে রোদ্দুরে গাড়ি চালাতে পারি না, এই অবস্থায় আছি। বর্তমানে এখন যে ইনকাম, এতে সংসার চলে না। গরম তো ক্লান্তই পড়ি।